আমার ছোট্ট ছাদ বাগানের প্রায় অর্ধেকটি অংশ জুড়ে রয়েছে এই পর্তুলিকা বা বনফুলের গাছ। কয়েকটি মাত্র পাতাবিহীন ডাল আমি বসিয়েছিলাম, আর সেই থেকে আজ কতগুলো পর্তুলিকার গাছ হয়েছে দেখো। আজ এতই পর্তুলিকা গাছ হয়ে গেছে যে আমি আর জায়গা দিতে পারছি না। রোজ সকালে ছাদে আসার পর যখন দেখতে পাই গাছে এত এত ফুল ধরেছে, তখন মনটা এমনিতে ভালো হয়ে যায়। সাদা গোলাপি ফুলে যেন গাছগুলোকে ভরিয়ে রাখে। রোজ সকালে উঠে যদি এরকম গাছ ভর্তি ফুল দেখা যায় তবে কার না ভালো লাগে। আমার এই পর্তুলিকা গাছগুলিতে রোজ প্রচুর ফুল হয়। বর্ষার জল পেয়ে গাছগুলো যেমন বড় হয়েছে, তেমনই গাছের গোড়াতে জন্মিয়েছে অসংখ্য আগাছা। তাই কিছুদিন ধরে ভাবছিলাম পর্তুলিকার টবে হয়ে থাকা আগাছাগুলো আমি পরিষ্কার করব। বর্ষার কারণে কাজটি করে উঠতে পারছিলাম না। বর্ষাটা একটু কমায় আজ পর্তুলিকার আগাছাগুলো পরিষ্কার করার জন্য চলে আসলাম ছাদে। আর আমার পর্তুলিকার ফুলগুলোকে দেখে এত ভালো লাগছিল যে মনে হচ্ছিল এগুলো এক একটা মিনি গোলাপ। আমার ছোট্ট বাগানে এখনো পর্যন্ত কোনো গোলাপ ফুল নেই ঠিকই, কিন্তু এই ছোট্ট ছোট্ট ফুলগুলো গোলাপ ফুলের থেকে কম কিছু নয়। আজ হয়তো আমার ছোট্ট ছাদ বাগানটিতে অনেক কম গাছ আছে, তোমাদের ভালোবাসার সাপোর্ট পেলে এই ছোট্ট ছাদ বাগানটি একদিন বড় ছাদ বাগানে পরিণত করতে পারবো। আর এই যে এই দেখো, আগাছা পরিষ্কার করতে করতে কত সুন্দর একটি উপহার পেয়ে গেলাম। পর্তুলিকার টবের মধ্যে হয়ে রয়েছে খুব সুন্দর একটি কুল গাছ। আর এই কুল গাছটিকে আমি তুলে ফেলে না দিয়ে অন্য পাত্রে বসাবো। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি সমস্ত আগাছাগুলো পরিষ্কার করে নিয়েছি।